হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি প্রথমে শুরু করছি টিকিট কাউন্টার থেকে। লালবাগের কেল্লায় এসেছি, তো আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। টিকিট কেটে নিতে হয় আলাদা করে, তিরিশ টাকা করে টিকিট। যারা এখানে নতুন আসবেন লাইন ধরে টিকিট কেটে নিতে হবে। তো টিকিট কেটে নিয়ে আবার লাইন ধরে ভিতরে ঢুকতে হবে। এই তো প্রথমে আমি টিকিট করে নিয়ে গেটের ভিতরে ঢুকে পড়েছি। তো এখানে ঢুকতে অনেক সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে। আর এখানকার পরিবেশটা এত মনোরম পরিবেশ যে কেউ আসলেই এখানে মন ভালো হয়ে যাওয়ার মতো। তো কেল্লার ভিতরটা আগে অনেক সুন্দর ছিল, আরও বেশি সুন্দর ছিল। তো যারা আসবেন দূর দূরান্তের থেকে তারা অবশ্যই জেনে বুঝে আসবেন। সকাল থেকে আসবেন, সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। তো যারা নতুন আসবেন প্রথম, তারা হচ্ছে কোনো খাবার, চিপসের প্যাকেট এগুলা হাবিজাবি ভিতরে নিতে দিবে না, এগুলা নেওয়া নিষেধ। তো এখানে আরেকটা অপশন আছে, যাদের খিদে পেয়ে যাবে, অনেক দূর থেকে এসেছেন, খেতে হবে, তারা হচ্ছে কেল্লার গেটের সামনেই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকেই খাবার দাবার খেতে পারবেন। তা আরেকটা কথা, এখানে কেল্লা শনিবার বন্ধ থাকে, সপ্তাহে একদিন বন্ধ থাকে। সরি, আমার একটা কথা ভুল হয়ে গিয়েছে। কেল্লা হচ্ছে রবিবার দিন বন্ধ থাকে। আমি আপনাদেরকে আবারও বলছি, কেল্লা হচ্ছে রবিবার দিন বন্ধ থাকে। শনিবার, শুক্রবার অলমোস্ট সপ্তাহে সব দিনই খোলা থাকে, শুধু হচ্ছে রবিবার বন্ধ থাকে। তো এখানে যারা উপভোগ করতে আসবেন তারা ফ্যামিলি নিয়ে আসবেন, যারা বান্ধবী বন্ধুদের সাথে আসবেন তারাও বুঝে শুনে জেনে আসবেন, কারণ দূরের থেকে এসে যদি আপনারা ফেরতই চলে যান তাহলে কেমন হয় বলুন তো। তো এখানে এই তো পরিবিবির মাজারের সামনে আমি চলে এসেছি। একটা সময় কেল্লায় আমরা সকালবেলা দুই টাকার টিকিটে হাঁটতে আসতাম, এখন হচ্ছে দুই টাকা টিকিট নাই, হাঁটার জন্য পাঁচ টাকা টিকিট করে ফেলেছে। হচ্ছে বিকালের টিকিটটা হচ্ছে তিরিশ টাকা করে ফেলেছে। তো এখানে সবাই চিল করতেছে যার যার মতো করে। অনেক পর্যটক এসেছে এখানে, দেখতে থাকেন। এই যে ওই পাশে হচ্ছে আপনার কেল্লার মসজিদটা, মসজিদটা খুবই সুন্দর। আমি আগে প্রায়ই কেল্লার মসজিদে যেতাম, কারণ ওই মসজিদের ভিতরে মসজিদের যে ইমাম আঙ্কেল ছিল ওইটা আমার খুব রিলেটিভ ছিল, তো ওদের বাসায় প্রায়ই আমার যাওয়া হতো।
তো এই তো পরিবিবির মাজারের ভিতরে, তো ভিতরটাতে তো যাওয়া যায় না, জানলা দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে আগে ঝর্ণা চলতো, এই পিছনগুলাতে ঝর্ণার পানি থাকতো, এখন হচ্ছে ঝর্ণার পানিটা অফ করে দিয়েছে। তো এখানে এই যে কেল্লাটা এত বড়, এত সুন্দর, এখানে অনেক পর্যটক এসেছে। তা আমারও ভালো লাগতেছিল না, হঠাৎ করেই ভাবলাম যে আমিও একটু কেল্লায় ঘুরে আসি। অনেক বছর আমার আসা হয় না, একা একার জন্য বেশিরভাগ আসা হয় না। এই তো এখানে সুন্দর মনোরম পরিবেশ। এখানে এই যে কাপলরা ভিডিও শুট করতেছে এবং ছবি তুলতেছে, দেখতেই পেয়েছেন। তো আমি আমার ভিডিওতে এরা আবার ধারণ হয়ে গিয়েছে। এই যে আশেপাশে বিল্ডিং আছে, ওই পাশে হচ্ছে আবার দোতলাটা, যেখানে সুড়ঙ্গ ছিল, ওই সুড়ঙ্গ দিয়ে নাকি ভারতে যাওয়া যেত। তো জানি না আগেরকার কথা। এখানে ওই যে পরিবিবির যে মাজারটা, সেই মাজারের কবরগুলো এই পাশে। এখানে অনেক ভিড় ছিল, মানুষজনে ভরে আছে। তো এখানে যে ঝর্ণা, এই পাশেও ঝর্ণা সব বন্ধ, বৃষ্টির পানিতেও ভরেনি। এই তো দেখতে থাকেন আমার সাথে কেল্লার ভিডিওটা উপভোগ করুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে এসে আমার মনটা অবশ্যই অনেক ভালো হয়ে গিয়েছে। মনটা খুব খারাপ ছিল, খারাপ লাগতেছিল, তারপরেও আমি এখানে এসেছি। শরীরও খুবই খারাপ, হাঁটতেও আমার খুব কষ্ট, তারপরেও আমি এসেছি। এই তো সবুজে ঘেরা এই কেল্লার পরিবেশটা এত সুন্দর। এখানে বড় একটা ঝর্ণার ছিল, এখানে ঝর্ণাটা বন্ধ, এখানেও বন্ধ। তো এখানে থেকে আমি বেরিয়ে আবার চলে যাচ্ছি। তো যেতে যেতে সবাইকে একটু ভিডিও, তো ভিডিওটা উপভোগ করুন, দেখতেই থাকুন কত সুন্দর এখানে ফুল গাছ, অনেক দর্শনার্থী আসে এখানে, ঘুরে ঘুরে দেখে যায়, ভালো লাগে। অনেক মানুষ প্রায় সপ্তাহেই আসে, প্রত্যেক সপ্তাহেও আসে অনেকেই, যারা আশেপাশে বাসা আছেন তারাও যায়।
এখানে একটা বিশাল মাঠ আছে, এই মাঠে খেলাধুলা করে সকালে যারা জগিং করতে আসে তারা খেলাধুলা করে এবং এখানে ব্যায়াম ট্যায়াম করে তারপরে চলে যায়। তো এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সাথে থাকেন, আমার ভিডিওটা উপভোগ করুন, ভালো লাগবে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে এখানে অনেক পর্যটক এখানে বসে দেখুন ই করতেছে, গল্প করতেছে সবাই। আর এখানে কি সুন্দর ফুলগুলা, লাল টকটকে ফুলের দৃশ্যটা এত ভালো লেগেছে বলার বাইরে। তো সাথে থাকুন, দেখতেই থাকুন।